বেয়ারিংটি খুলবো 6202 এবং 03 যেই বেয়ারিংটি, সেই বেয়ারিংগুলো খুলবো অতি সহজেই। আপনারা কিন্তু অবশ্যই দেখবেন, কারণ দেখানোর জন্য চেষ্টা করব। সাকিব না, তো আপনারা আজকে দেখানোর জন্য চেষ্টা করবো আমি।
এই আমাদের যেই বেয়ারিংটি আছে 6202, এটি নিচের বাটিতে থাকে। তো এই বেয়ারিংটি আমরা মূলত আজকে খোলার জন্য চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এই মুহূর্তে লাইভের মাধ্যমে সাউন্ডটা ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ হচ্ছে সাউন্ডটা ক্লিয়ার হলে আমি অবশ্যই আমার কার্যক্রমটি চালু করব। তো সবাই দেখতেছেন কিনা তা একটু কমেন্ট করে জানাবেন প্লিজ, বা শুনতেছেন কিনা ভয়েসটি তাও জানাবেন। তো আমরা
ধর ক্যামেরাটা সুন্দর মতো ধরি। তো আমরা প্রথম ফার্স্টে আমাদের যেই ইয়েটি আছে, এক এক করে আমাদের যেই কুলারটি, সেই কুলারটি এটি 6202 এবং এটা হচ্ছে 6203। তো আমরা 6202 যেহেতু খুলবো, তো সেজন্য আমরা 6202 আগে নিয়ে নিলাম। তো এটি কিন্তু মিডিয়াম সেন্টারে কিন্তু একটি গ্যাপ আছে, মানে একটি নাট কাটা হয়েছে এগুলা। তো এটার মাধ্যমে আমরা 6202 ঢুকিয়ে দিলাম। তারপর আমরা যেই স্কোবারটি আছে, মানে কাঠিটি আছে, সেই কাঠিটি দিয়ে দিলাম। কাঠিটি দেওয়ার পর তারপর আমরা আমাদের যে হ্যান্ডেলটি আছে, আর টুকুতে ধর হ্যান্ডেলটি আছে, এই হ্যান্ডেলটি আমরা এনে দেব। হ্যান্ডেলটি মিডিয়াম সেন্টারে কিন্তু ছিদ্র আছে। তারপর আমাদের যেই ইয়েটি আছে, মানে যে বাড়িটা প্লেটটা, সেই প্লেটটা থেকে আমরা আমাদের হালকা করে টাইট করে মিডিয়াল সেন্টার ধরে রাখবো যাতে বেঁকা না হয়। তো মিডিয়াল সেন্টার ধরে রেখে আমরা উপরে যেই নাটটি আছে সেটি আমরা টাইট করে দেব। তো এভাবে ধরে কিন্তু এখানে মুট করে ধরে এখানে যখন আমি ঘুরন দেব তখন কিন্তু আমাদেরটা তেরা হয়ে গেছে নিচেরটা। আবারও খুলে নেব যাতে তেরা না হয়। আমি একটি পাইপ নিলাম, পাইপটি দিয়ে ভিতরে দিয়ে নেব ধরার সুবিধার জন্য। তো আসলে মূলত এই জিনিসটা হচ্ছে এখানে আমরা কিন্তু যে পাইপটি নিলাম এই অ্যাঙ্গেলটি ছোট বিদায়, তো এরকম যদি বড় লম্বা হয় তাহলে কিন্তু ধরা যেত। তো আমি এখানে কিন্তু এই দিয়ে দিলাম, প্লাস এখানে ধরে রাখলাম। ধরে রাখার পর এখান থেকে আমি ভাবে ঘুরিয়ে যে জায়গায় আমার অনেক সময় দেখা গেছে এই বেয়ারিংটি খোলার ক্ষেত্রে নিচে দিয়ে ছিদ্র না থাকলে দেখা গেছে কি ভেঙে যায়। তো আসলে মূলত এই জিনিসটা মানে যে ফুলারটি আছে সেই ফুলারটি দিয়ে কিন্তু ভাঙবে না, একবারে অতি সহজে কিন্তু আসলে মূলত মানে খুলে যাবে। সেটি হচ্ছে হয়তো একটু টাইট হচ্ছে আমাদের, আমরা ঘুরিয়ে ঘুরিয়ে নিলে কিন্তু আসলে মূলত বেয়ারিংটি খুলে যাবে। অলরেডি কিন্তু আমাদের বেয়ারিংটি খুলে গেল, এখানে চলে আসছে, ব্যাস খুলে গেল আমাদের বেয়ারিংটি। সেটি আমরা 6202 বেয়ারিংটি খুলছি, নিচের বডিতে যেটি থাকে, নিচের প্লেটে যেটি থাকে। তো এখান থেকে কিন্তু আমরা আমাদের যে স্কোবারটি আছে সেই স্কোবারটি সোজা করে খুলে নেব। এখান থেকে প্লাস দিয়ে ধরে খুলে নিলাম, যেটি আমাদের মানে পাতলাটি কাঠি বা এটা কিন্তু আসলে মূলত লোহার। তো এখন আমরা 6202 খুললাম। তো আমরা এখন কিন্তু 6203 যে বেয়ারিংটি আছে সেই বেয়ারিংটি খুলবো, দেখাবো। তারপর আমাদের লাইটটি কেটে দেব। তো আমরা আমাদের 6203 যে বেয়ারিংটি আছে সেটি খুলবো। সেটি খোলার জন্য আমাদের কি করতে হবে, এই মাথাটি আমরা যে রেখেছিলাম 6202, এই মাথাটি হচ্ছে 6203। তো 6203 যে বেয়ারিংটির যে মাথাটি ফুলটি আছে সেই ফুলটি আমরা এটি ঘুরিয়ে নেব। এখানে আমরা ঘুরিয়ে নিলাম। তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন সাউন্ডটা ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা। তো আমরা কিন্তু অলরেডি ঢুকিয়ে নিলাম। ঢুকিয়ে নেওয়ার পর এখানে আমরা ভিতরে দিয়ে নেব। দিয়ে নেওয়ার পর এখানে আমরা যেই কাঠিটি আছে বা স্কোবারটি আছে সেই স্কোবারটি দিয়ে নেব। দিয়ে নেওয়ার পর এটি বাইর হয়ে গেছে বেশি, এখানে আমরা এটি ঢুকিয়ে দেব।
আমি গায়ে বাইরে দিছি, গায়ে বাইরে দিছি।
ভালোবাসা
বাইরে
চুপ চুপ মারতো না, আমি কাজ করতেছি,
মোবাইলটা খুব বাবা।
কাজ করতেছি রে বাবা।
আচ্ছা।
আমাদের যে ছিদ্রটি
ওই ছোট্ট
আছে সেই ছিদ্রটি বরাবর করে নিতে হবে, কারণ আমাদের যেই এক্সটার্নাল যে কাঠিটি আছে সেই কাঠিটি কিন্তু ভিতরে দেওয়ার জন্য। কইতালাম না, এখানে কিন্তু রাখলাম, প্লাস এই কাঠিটি দিয়ে আমরা একবারে আরামসে কিন্তু খুলে যাচ্ছে আমাদের যে বেয়ারিংটি আছে সেই বেয়ারিংটি, কারণ এটা হচ্ছে 6203 উপরের বাড়ির ছোট সিলিং ফ্যানগুলার। তো এটি কিন্তু আসলে মূলত বিভিন্ন রকমের সাইজ হয়ে থাকে, তারপরেও কিন্তু আমরা খোলার জন্য দেখানোর জন্য চেষ্টা করেছি। দেখতে পাচ্ছেন অতি সহজে কিন্তু আমাদের বাটির যে বেয়ারিংটি আছে সেই বেয়ারিংটি খুলে নিলাম। এখন আমাদের এটা হচ্ছে 6203 এবং এটি হচ্ছে আমাদের 6202, যে দুটি বেয়ারিং সেই দুটির বেয়ারিং মানে উপরের বাড়ি এবং নিচের বাড়ি, সেখান থেকে কিন্তু আমরা আসলে মূলত আমাদের যেই মানে বেয়ারিংগুলো খোলার জন্য চেষ্টা করেছি দেখানোর জন্য। তো এই জিনিসটা হচ্ছে 6203 এবং 6202 দুটি বেয়ারিং খোলার জন্য চেষ্টা করেছি দেখানোর জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, বা কোন ধরনের ভিডিও চান আমাকে কমেন্ট করবেন, অবশ্যই আমি চেষ্টা করবো সেই ধরনের ভিডিও আপনাদের উপহার দেওয়ার জন্য। মারিয়া টাটা দিয়ে দাও সবারে।
টাটা।
সবাই কেমন আছেন? ভালো আছেন জিগো?
ভালো আছি। ভালো আছি।
ভাত খেয়েছেনি? আচ্ছা, ওকে, ধন্যবাদ বন্ধুরা সাথে থাকার জন্য। আমার আম্মুজান মারিয়া মাহমুদ, তো এটা হচ্ছে আমার কর্মস্থলের, এটি হচ্ছে আমার কর্মস্থলের রুম, যেটি রুমের মাধ্যমে শুধু অনলি কাজ করি।
মোবাইল মারি আছে।
আমি হাউস ওয়ারিং এর কাজটাই বেশিরভাগ করি, কারণ বিভিন্ন বাড়ি বাড়ি যে ঘুরে ফিরে যে কাজগুলো সেই কাজগুলো করি। এখানে মোটরের এবং কি ফ্যানের প্লাস হচ্ছে ব্লেন্ডার মেশিন, এরপর হচ্ছে আমাদের এই <coughs> টেবিল ফ্যান।
আবার মোবাইলটা একটু মোবাইল আগে আগে সব তুলে দিয়ে দিই,
তো আসলে মূলত বিভিন্ন প্রকারের কাজগুলোই করি ইলেকট্রিক লাইনের বা হাউস ওয়ারিং ইলেকট্রিক এবং কি প্লাম্বারের যে কাজগুলা, যেটি আমরা বাথরুমের প্লাম্বিং কাজ বলে থাকি, সেই কাজগুলো করি।
সব তুলে দিয়ে
তো যাদের প্রয়োজন হয় আমাদের পার্শ্ববর্তী এলাকার ভিতরে, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আসলে মূলত এই আমরা যেই পুলারটি দিয়ে ইয়ে করেছিলাম, এক ভাই আমাকে কমেন্ট করেছিল,
ফুল অনলি করতে তোমাতে।
जेएस शाकुर महमूद फोन उठाओ।
এক ভাই আমাকে কমেন্ট করেছিল যে
जेएस शाकुर महमूद।
এক ভাই আমাকে কমেন্ট করেছিল যে পুলারটির দাম কত। আমি আসলে মূলত এটি অনলাইন থেকে নিয়েছি এবং আমরাও কিন্তু হাতে বানাচ্ছি এক প্রকারের, সেটিও কিন্তু আমরা কয়েকটি বানিয়ে দিয়েছি। ওর ভিডিও কিন্তু আসলে মূলত দেওয়া আছে আমার চ্যানেলের মাধ্যমে। তো এটা কিন্তু আমি যেসব নিয়েছি সেসব 400 টাকা 500 সামথিং পড়ছিল, 500 টাকার উপরে সামথিং। তো এখানে আমরা যেটি করছি সেটি কিন্তু 450 টাকার মতন আমাদের এভারেজে খরচ হয়। তো তারপরও আমরা চেষ্টা করব প্রাইসটি সঠিক দিয়ে এবং যে দারাজের মাধ্যমে বা বিভিন্ন ইয়ের মাধ্যমে দেওয়ার জন্য, কারণ অনলি আমরা কিন্তু এই প্রোডাক্টটি তৈরি করব। এটি সেম করে এবং অন্য একটি সিস্টেম আছে, ওই সিস্টেমে কিন্তু আমরা যেই আমাদের ফ্যানের কয়েলের মাধ্যমে যেই 6202 বা 03 যে বেয়ারিংটি খোলার জন্য এবং মোটরের যেই বেয়ারিংগুলো হয় সেই বেয়ারিংগুলো খোলার জন্য যেই ইটি দরকার আমাদের, এই পুলারটি দরকার, সেই পুলারটি কিন্তু আমরা বানাচ্ছি অলরেডি। পাতগুলো বানিয়ে নিয়েছি, সেই পাতগুলো দিয়ে কিন্তু আমরা আসলে মূলত বানাবো, তারপর আমরা সাপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করব। তো আমাদের পার্শ্ববর্তী এলাকায় কিন্তু অনেকটি আমি সেল দিয়েছি, কারণ হচ্ছে এটি বানানোর পর সর্বাধিক খরচ আমাদের প্রায় 400 টাকার মতন পড়ে যায়। তো আমরা একটি 50 থেকে 55 টাকা সেরকম মধ্যে একটি প্রাইস নিয়ে থাকি, কারণ আমাদের 50 টাকা যদি এক্সট্রা বেনিফিট না থাকে তাহলে তো প্রয়োজন নেই। তো সুপ্রিয় বন্ধুদের ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আর আপনাদের সাথে আছে আমি ইলেকট্রিশিয়ান SSanetary মিস্ত্রি জহির ভাই, আর আপনারা দেখছেন BD electric work YouTube channel. তো এটি হচ্ছে পুলার, আর আমরা যেটি বানাবো সেটিও কিন্তু পুলার, কিন্তু সেটি পুলার হচ্ছে আজব পুলার। এটিও কিন্তু আমি নাম দিয়েছি আজব এক পুলার, কারণ এখানে হচ্ছে কি অতি সহজে কিন্তু পুলারটি দিয়ে মানে ইয়ে বেয়ারিং 6202 03 বেয়ারিং খোলা যায়। আর আমরাও যে বেয়ারিংটি পুলারটি আছে সেই পুলারটি যেমন একটি আমি দেখাচ্ছি, আমাদের এখানে নেই, তো ওই পুলারটি দিয়েও কিন্তু আসলে মূলত যে ইয়ে আছে, মানে 620203 বা 6204, 6304 বা 0405 এরকম আমাদের যে বেয়ারিংগুলো হয়, বিভিন্ন সাইজের বেয়ারিং খোলা যাবে আমাদের যে পুলারটি সেটির মাধ্যমে। আমরা তাও ভিডিও আরেকটি দেওয়ার জন্য চেষ্টা করব রিভিউ লাইভের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।
অঙ্ক দাও।